নমস্কার আমার প্রিয় রায়গঞ্জ লোকসভাবাসীবৃন্দ, আমাদের দীর্ঘদিনের দাবি, দীর্ঘদিনের চাহিদা রাধিকাপুর ব্যাঙ্গালোর ট্রেন, সেই ট্রেন আগামীকাল ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি মালদা থেকে ফ্ল্যাগ অফ করবেন এবং রাধিকাপুর থেকে সেই ট্রেন আমাদের রাধিকাপুর হয়ে কালিয়াগঞ্জে, রায়গঞ্জে আসবে। এখানেও সেই অনুষ্ঠান চলছে, রেলের তরফ থেকে সরকারিভাবে বিভিন্ন অনুষ্ঠান হবে এবং তার সাথে সাথে ট্রেনকে স্বাগত জানানোর জন্য আমার আপাময় রায়গঞ্জ লোকসভাবাসী, আমি সবাইকে অনুরোধ করব, আসুন, মোদিজির লক্ষ্য বিকশিত ভারত এবং মোদিজি শুধু শহর কেন্দ্রিক না, একদম দূর, একদম বর্ডার রাধিকাপুর এরিয়া, সেখান থেকে আমরা ব্যাঙ্গালোরে যাব। এটা মোদিজির পক্ষেই সম্ভব। মোদিজি আশ্বাস দেয় না, বিশ্বাসের প্রতীক মোদিজি এবং সেই কাজ তিনি করে দেখায়। তাই আগামীকাল সবাই আসুন রায়গঞ্জ স্টেশনে। আমাদের দীর্ঘদিনের চাহিদা যেটা বাস্তবায়িত হতে চলেছে, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের সম্মানীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি, তারা মালদা থেকে সেই ট্রেনের ফ্ল্যাগ অফ করবেন। আসুন আমরা সবাই মিলে রায়গঞ্জবাসী সেই ট্রেনকে স্বাগত জানাই রায়গঞ্জ স্টেশনে। এই ট্রেনের মধ্যে আমাদের দূরপাল্লার ট্রেন যেহেতু, সেখানে এসি টু টায়ার দুটো কোচ রয়েছে, থ্রি টায়ার ছটা রয়েছে, আমাদের স্লিপার কোচ রয়েছে, জেনারেল কোচ রয়েছে এবং একদম নতুন ট্রেন, মানুষের যাতে যাত্রাপথে কোনো অসুবিধা না হয়, পুরো আধুনিকীকরণ এই ট্রেনের মধ্যে রয়েছে।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।